আসছে নতুন বাংলা ছবি। সায়ন্তন ঘোষালের আগামী ছবিতে জুটি বাঁধতে চলেছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবং ঋত্বিক চক্রবর্তী। রবীন্দ্র জয়ন্তীর দিন মুক্তি পেয়েছে ছবির প্রথম পোস্টার। ভিঞ্চিদা টেকোর পর আবার একসঙ্গে পর্দায় ধরা দেবেন শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবং ঋত্বিক চক্রবর্তী। দীর্ঘ চার বছর পর তারা আবার জুটি বাঁধতে চলেছেন সায়ন্তন ঘোষালের ছবি রবীন্দ্র কাব্য রহস্যে। রবীন্দ্র জয়ন্তীর দিনই প্রকাশ্যে এলো এই ছবির ফার্স্ট লুক। প্রথম পোস্টার মুক্তি পায় এদিন। নাম শুনেই বুঝতে পারছেন এটি একটি থ্রিলার ঘরানার ছবি হতে চলেছে। ছবির গল্পে উঠে আসবে অভিক এবং হিয়ার কথা। অভিক পেশায় একজন কবি এবং গোয়েন্দা। তিনি একটি কেসের তদন্ত করতে লন্ডনে পৌঁছান। বলা ভালো, এটি একটি সিরিয়াল কিলিংয়ের কেস। অন্যদিকে একই সময় লন্ডনে আসেন হিয়াও। তার এখানে তখন একটি শো পড়ে। তিনি পেশায় রবীন্দ্রসঙ্গীত শিল্পী। এবার দুজনে কি করে এক হন, কি করে স্রেফ শো করতে এসে এই রহস্যে জড়িয়ে পড়েন হিয়া, সেটাই এই গল্পে দেখা যাবে। বলাই বাহুল্য, অভিকের চরিত্রে থাকবেন ঋত্বিক চক্রবর্তী এবং হিয়ার চরিত্রে দেখা যাবে শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে। এখন যেটা বড় প্রশ্ন, এই ছবির সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে জড়িয়ে আছেন? ছবির পোস্টারে দেখা যাচ্ছে মাঝে রবি ঠাকুর দাঁড়িয়ে তার চিরাচরিত ভঙ্গিমায়। একদিকে ঝুলছে তার নোবেল, সঙ্গে রয়েছে রক্তমাখা একটি ছুরি, উপর থেকে ঝুলছে একাধিক লাল মলাটের বই, সঞ্চয়িতা এবং গীতবিতান। ফলে এই ছবিতে যে নোবেল সংক্রান্ত কিছু এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে এই সময়ের প্রেক্ষাপটে তুলে ধরা হবে সেটা বেশ ভালোই বোঝা যাচ্ছে। সায়ন্তন ঘোষাল একাধিক ছবি নিয়ে আসছেন। তার একাধিক কাজের কথা ইতোমধ্যেই প্রকাশ্যে এসেছে। প্রসঙ্গত, এই গরমের ছুটিতে উনিশ মে মুক্তি পাচ্ছে টেনিদা। তার এই ছবিতে নাম ভূমিকায় দেখা যাবে কাঞ্চন মল্লিককে, সঙ্গে থাকবেন গৌরব চক্রবর্তীও। এছাড়া তার পরিচালনায় আসছে নতুন web series home stay murders. কয়েকদিনের মধ্যেই মুক্তি পাবে এই নতুন সিরিজ হোমস্টে মার্ডার্স। তবে এই ছবিতে ঋত্বিক এবং শ্রাবন্তীর এক অন্য ধরনের রসায়ন দেখতে পাবে দর্শক। এই জুটিকে আগেও দেখেছেন দর্শক। প্রসঙ্গত, ভিঞ্চিদা ছবিতে একসঙ্গে কাজ করলেও তারা একে অন্যের বিপরীতে কাজ করেনি। টেকো ছবিতে বরং তাদের দুজনকে একসঙ্গে দেখা গিয়েছিল। সেই ছবির পরিচালনা করেছিলেন অভিমন্যু মুখোপাধ্যায়। এবার আবার তারা সায়ন্তন ঘোষালের এই ছবিতে কোন রূপে দেখা দেন সেটাই দেখার বিষয়। জিয়াউল ইসলাম, মহাজন IT.